আসসালামু আলাইকুম। কাদাতে অনেক কষ্টে যাচ্ছি, দেখেন অবস্থা, আমার পিছনে কাদা দেখেন কি পরিমাণ কাদা। আর ওই যে আমার বাসা, ওই যে আমার বাসা। আপনি ভাইয়া মসজিদে গেছে নামাজ পড়তে, আমাকে বলছে তুমি রেডি হয়ে আসো, আমি রেডি হয়ে যাচ্ছি। কি পরিমাণ কাদা, ভয় লাগে যদি পড়ে যাই, অবস্থা একদম খারাপ। দেখেন রাস্তার অবস্থা, আজকে একটু রোদ উঠছে তাই রাস্তাটা একটু শুকনা, তাও রিস্ক, পড়ে গেলে অবস্থা খারাপ। অলরেডি পাট শুকা দেওয়া হয়ে গেছে, এগুলো হচ্ছে পাট, পাট শুকা দেওয়া হয়ে গেছে। অবশেষে আমার বাড়ির রাস্তা পার করে তারপর আমরা রওনা হলাম। আপনি ভাইয়া গাড়ি নিয়ে ওয়েট করতেছিল, তারপর আমার অনেক দেরি হয়েছে, কারণ দেখতে তো পারলেন আমার রাস্তাটার কি অবস্থা। যাই খুব কষ্ট করতে করতে এখানে চলে আসছি। এখন আমরা রওনা হয়েছি। মিতুমণির আজকে 3 বছর পূর্ণ হবে ওর বিবাহ বার্ষিকী, সে উপলক্ষে আমাদের ইনভাইট করেছে, তো সবাইকে নিয়ে অনুষ্ঠান করা হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি, এটা হচ্ছে আমাদের নড়াইলের রাস্তা, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দুইজনে কিছুটা গল্প করলাম। শুনেন, সব প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ সুখ থাকবে, এইটাই নিয়ম। তো সব দুঃখকে একদম মন থেকে মুছে ফেলে নিজেকে হ্যাপি রাখতে হবে, ভালো রাখতে হবে, আমি মনে করি এটা। কারণ আপনার জন্য আপনাকে সবসময় হ্যাপি থাকতে হবে, আপনার জন্য কেউ ভাববে না, আপনার নিজেকেই ভাবতে হবে। আর আমি এটা মনে করি, কারণ আমারও কিন্তু অনেক কষ্ট অনেক কিছু আছে, তারপরেও আমি সবসময় হ্যাপি থাকার চেষ্টা করি। আমার জন্য যে না ভাবে তার জন্য ভেবে কী করব বলেন? আপনার জন্য কেউ যদি না ভাবে, আপনি ভেবে শুধু শুধু সময় নষ্ট। থাক না, যে যার মতো, যে যেভাবে থাকতে পছন্দ করে ভালো থাক, এটাই সবচেয়ে বড় কথা। যাই হোক, এদিকে কিন্তু মিতুকে রেডি করে চলে আসছি। মিতু শাড়ি পরার জন্য ওয়েট করতেছিল। আমি নিজেও শাড়ি পরতাম, কিন্তু মিতুর শাড়ি পরা দেখে গরমে আমার আর ইচ্ছে করলো না যে আমি শাড়ি পরি। যাই হোক, ওর পাপা কিন্তু এই চান্সে একটু মেয়ের বাসায় ঘুমিয়ে পড়ছিল। তো এখন সবাই মিলে রেডি হয়েছি। আপনি ভাইয়া গাড়িটা নিয়ে আসতে গেছে, ও আবার গাড়িটা পার্কিং একটু দূরে রেখে আসছিল। এখন আমরা সবাই রেডি হয়ে দেন বের হয়ে পড়লাম, কারণ আমার বাড়ি থেকে এসে আবার মিতুকে শাড়ি পরিয়ে দিতে হয়েছে।
সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সন্তানগুলো ভালো থাকুক, মন থেকে দোয়া করি। কারণ এই তো কিছুদিনের দুনিয়া, আর আপনাদের সাথেও আমাদের পরিচয় অনলাইনের মাধ্যমে। আমার প্রত্যেকটা ভিউয়ার্সদের আমি সবসময় মন থেকে দোয়া করি, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আজকে যেহেতু মিতুমণির 3 বছর পূর্ণ হয়ে গেল বিবাহবার্ষিকী উপলক্ষে, তো মিতুর জন্য সবাই দোয়া করবেন, রিয়াজের জন্য সবাই দোয়া করবেন, ওদের জীবনটা যেন সুখীময় হয়ে ওঠে। তো সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে কাচ্চি ডাইনে ওরা বুক করেছিল। তো কাচ্চি ডাইনের খাবারটা আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই, যাই হোক এখন অনেকের কাছে ভালো লাগতেও পারে। তো আমাদের নড়াইলে ঢাকার কাচ্চি ডাইন, সবাই ঘুরে আসবেন, ভালো লাগলে অবশ্যই খাওয়া দাওয়া করবেন।
টাটা টাটা।
শান্তি। মেয়েটাকে নিয়ে খুব সুন্দর একটা মুহূর্ত পার করে আমরাও বিদায় নিয়ে নিয়েছি। মিতুকে নামিয়ে দিয়ে আমরা আমাদের বাসায় রওনা হয়ে গেছি। তো ভিডিওটা আর বড় না করি, আপনাদের সঙ্গে আমাদের লাইফস্টাইলগুলো শেয়ার করি, আমাদের দৈনন্দিন আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করি আপনাদের কাছে আমার ফ্যামিলিটাকে ভালো লাগে। আর যাদের কাছে ভালো না লাগে আসলে তো তাদের কিছু বলার নেই, কারণ সবাই তো সবার প্রিয় হতে পারে না, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।